প্রণাম। আজ সেলফ কাউন্সিলিং ও এই সেলফ কাউন্সিলিংয়ের মাধ্যমে কীভাবে উপকৃত হওয়া যায় তা নিয়ে আলোচনা করব এবং তা আজ অষ্টম পর্ব। মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করার উপায় কি কি তা সংক্ষেপে আলোচনা করা হচ্ছে। প্রথমে জানতে হবে মানসিক চাপের মূল ফ্যাক্টর কি কি। যদি তা চিহ্নিত করা যায় তাহলে সমাধানও করা যায়। মানসিক চাপই প্রথম অ্যাটাক, তারপর তার থেকে নানা উপসর্গ দেখা দেয়। মানসিক উপসর্গ বাড়তে থাকলে শারীরিক উপসর্গ দেখা দেবে। অনেক সময় শারীরিক উপসর্গ দেখেও মানসিক অবস্থান বা তার ক্রিয়াকলাপও জানা যায়, যা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। এখন মানসিক চাপগুলি কি কি তা সপ্তম পর্বে জানানো হলেও তার ব্যাখ্যা দেওয়া হয়নি, যা এই পর্বে দেবার দেবার চেষ্টা করছি। এক, অবাস্তব প্রত্যাশা। প্রত্যাশা ভালো, কিন্তু তা যেন নিজের লিমিটেশনের মধ্যে থাকে। কখনো কখনো অন্যের দেখে বা স্বপ্ন দেখে বা অলীক কল্পনার বশীভূত হয়ে অবাস্তব প্রত্যাশা জেগে ওঠে, যা ফলীভূত করতে না পারলে মানসিক চাপ আসবেই। গাড়ি, বাড়ি, বিয়ে, পড়াশোনা, বিদেশ যাওয়া, প্রেম করা ইত্যাদি। যার যেমন তার তেমন। আমার পক্ষে যা সম্ভব তাই অ্যাক্টিভেট করা দরকার, বাকিগুলি থেকে মনকে উহ্য করে নেওয়া দরকার। এই কন্ট্রোলিং পাওয়ার একমাত্র মেডিটেশন থেকে আসে। নিজের প্রতি আস্থা রেখে বাস্তবতার উপর ভিত্তি করে প্রত্যাশা তৈরি করুন, না হলে হতাশা আসবে। দুই, অহেতুক সময়সীমা। আমাদের প্রত্যেকের উচিত সময়ের কাজ সময়ে করা। কোনো কোনো কাজের ক্ষেত্রে সময়সীমা বেঁধে দিলেও নানা কারণে তা সফল হয় না, তখন মানসিক চাপ বাড়তে থাকে। যেভাবে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেভাবে করুন। অন্যের সাথে প্রতিযোগিতায় গিয়ে অহেতুক টেনশন তৈরি করবেন না, কারণ সবার কর্মক্ষমতা বা অর্থ ক্ষমতা সমান নয়। বুঝে যে কাজ করে জ্ঞানী কহি তারে। তিন, সমস্যাকে জানার প্রচেষ্টা বা আগ্রহ। সমস্যাকে কখনো এড়িয়ে যাবেন না, তাহলে বৃদ্ধি পাবে। নিজের ক্ষমতাকে অতিক্রম করে সমস্যাকে সমাধান করতে যাবেন না। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন অথবা মনোচিকিৎসকের। আগ বাড়িয়ে কারোর সমস্যা নিয়ন্ত্রণ করতে যাবেন না।
পরামর্শ দিন যদি চায়, নাহলে গুড উইশেস দিতে থাকুন। চার, সেলফ এস্টিম, আত্মসম্মান, আত্মবিশ্বাস, স্বনির্ভরতা নিয়ে কোনো কাজ করলে মানসিক চাপ আসবে না। তারপরেও না হলে ভেঙে পড়বেন না, একবার না পারিলে দেখো শতবার, জয়ী হবেনই হবেন। পাঁচ, সময় জ্ঞান, সময়ের কাজ সময়ে করুন। যা কাল করবেন তা আজ, যা আজ করতে হবে তা এখনই, যদি সম্ভব হয়। সময়কে অবহেলা করবেন না, সময় চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, ফলে হতাশা এসে যায়, মানসিক চাপ সৃষ্টি হয়। সময়কে আপনি মহত্ব দিন, সময় আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। ছয়, সংসার বা পারিবারিক পরিবেশ, শুধু কাজ আর কাজ নয় বা বাহির্মুখতা নয়, পারিবারিক পরিবেশকে শান্তি ও আনন্দময় করে রাখুন। বেড়ান, নাটক দেখুন বা সিনেমা দেখুন, আত্মীয়দের বাড়িতে বেড়াতে যান, সবাইকে যথাযথ মর্যাদা দিন, সবার কথা মনোযোগ দিয়ে শুনুন, বলুন কম, যা বলবেন সার সহ বলুন, অর্থাৎ শর্ট অ্যান্ড সুইট। গান শোনা, বই পড়া, গল্প করা, সবাই মিলে আসন প্রাণায়াম করা, প্রার্থনা করা দরকার। সবার মিলিত প্রয়াসে বাড়ি হবে মন্দির, আর মন্দির আপনাকে সাহায্য করবে শান্তিময় জীবন দিতে, মানসিক চাপ কমে যাবে। সাত, উইথড্রল ফর্মুলা, কখন নিজেকে কাজে লাগাতে লাগাবেন, কখন স্টপ করবেন, কখন কথা বলবেন, কখন চুপ থাকবেন, কখন দর্শক হবেন, কখন অ্যাক্টিভ হবেন জানতে হবে। সেই জন্যই কন্ট্রোলিং ও রুলিং পাওয়ার দরকার, যা একমাত্র সহজ রাজযোগ মেডিটেশন দ্বারাই সম্ভব। আর ইচ্ছা মাত্রম অবিদ্যা, অধিক ইচ্ছা আচ্ছা বা ভালো রাখতে সাহায্য করে না। অন্যের কাছ থেকে বেশি আশা করাও ঠিক হবে না। যখন ইচ্ছা পূর্ণ হবে না বা অন্যের কাছ থেকে বিট্রে হবেন বা ঠকে যাবেন, তখন মানসিক চাপ নিতে পারবেন না, অবসাদ আসবে। সীমার মধ্যে থাকুন, আনলিমিটেড এক্সপেকটেশন ক্ষতিকারক। নয়, সরলতা ও নির্দোষ মন। সরলতা, সত্যতা ও সহানুভূতিশীলতা মানুষকে শ্রদ্ধার পাত্র করে রাখে। সবার সহযোগী পাওয়া যায়, জীবনে সফলতা চলে আসে। সেই জন্য সরল হন, বোকা নয়। সত্যবাদী হন বা সৎ পথে চলুন, তবে চোখ কান খুলে রেখে। সহানুভূতিশীল হন, কিন্তু নিজেকে লাইফ লাইনের মধ্যে রেখে, তাহলে মানসিক চাপ আসবে না। দশ, বিগ হার্টেড, বড়ে দিলওয়ালে সোয়ান আল্লাহ, ঈশ্বরও তার প্রতি খুশি হয়ে থাকে। ছোট মন, নেতিবাচক মন, স্বার্থপর মন, ক্ষুদ্রতায় ভরা মন ইত্যাদি কখনোই সুখী হতে দেয় না। সুখ নাই যেখানে, শান্তিও নাই সেখানে। ফলে মানসিক চাপ আসবেই। সেই জন্যই যেমন খাজনা তেমন বাজনা, যেমন বীজ তেমন ফল, যেমন প্রোডাকশন তেমন রিটার্ন। এই সবই হলো পার্সোনালিটির কথা। মানুন আর নাই মানুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।